এই হোল্ডার মাত্র বিশ টাকা।
বিশ টাকা। এটা হচ্ছে মার্কেটে এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হয়, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মার্কেটে কত বিক্রি হয়? সিক্স পিন দাম কত? পঁয়তাল্লিশ টাকা কিনে বিক্রি করবে কত?
সর্বনিম্ন যদি বিক্রি করেন একশো টাকা মিনিমাম। এটা হচ্ছে বিশ বছরের ভিতরে যদি প্রোডাক্টে নষ্ট না, যদি স্কেচে পড়ে আমি আপনাকে নতুন দিয়ে দিব।
আমার এক রুমের জন্য এক গ্যাং সুইচ যথেষ্ট, তাহলে আপনি নিতে পারেন এটা ফ্যামিলি প্যাক, একটা ঘরের জন্য একটাই যথেষ্ট।
জি, ফ্যামিলি প্যাক,
রেগুলেটর আছে, ফ্যান, লাইট, এখানে তো সকেট আছে, কাট আউট আছে, রাইট।
সকেট আছে, কাট আউট আছে, ইন্টি আছে, রেগুলেটর আছে।
এটা তামার তার,
জি, হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডের কোয়ালিটি, দাম কম।
হুম, ডান হাতে ব্র্যান্ডেড তার, বাম হাতে আপনার তার, কম্পেয়ার করবে, পার্থক্য বের করতে পারলে পুরস্কার।
জি, পার্থক্য অবশ্যই পুরস্কার দেব। আমার কাছে কিন্তু তার শুধু এই না, আপনি ষোলো আর এম পর্যন্ত তার অ্যাভেলেবল।
তার
তারপর সিঙ্গেল তার শুরু হচ্ছে আমার কাছে মাত্র দুইশো টাকা থেকে। আমাদের কাছে এসিডিসি লাইট হচ্ছে শুরু হচ্ছে মাত্র আটষট্টি টাকা থেকে। আমাদের কাছে ক্যাপাসিটার পাবেন মাত্র আটত্রিশ টাকা থেকে। এটা হচ্ছে আপনার কেনা পড়বে পঁচিশ টাকা মাত্র, আর খুচরা মূল্য বিক্রি আছে পঁচাত্তর টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনার এক থেকে দুইশো পার্সেন্ট অনায়াসে লাভ করতে পারবেন।
রাইট,
প্রোডাক্ট নেওয়ার পর যদি আপনার ওইখানে ছয় মাসের ভিতরে বিক্রি করতে না পারেন, চেঞ্জ করে যে কোনো মাল আপনি নিয়ে যেতে পারবেন।
চেঞ্জ করতে পারবেন।
তার পাশাপাশি কন্টিনিউ এক বছর বিজনেস করলে আপনার বিজনেস করার ব্যাকআপ আমাদের থেকে ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট নবাবপুরের তাজ ইলেকট্রিক মার্কেটের নিচতলায় ফাহিম ইলেকট্রিক থেকে। আমার সাথে আছে মীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মামুন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। এর আগের ভিডিওতে আপনাদের তারের কারখানা, ব্যাকলাইটের কারখানা, সুইচের কারখানা, মাল্টিপ্লাগের কারখানা, সব কারখানাগুলো আমি ভিজিট করেছিলাম। মোটামুটি আপনারা যে নিজেরা তৈরি করেন সেটা আমরা ভিউয়ার্সদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকে তো আর সময় স্বল্পতার কারণে ওদিকে যাওয়া সম্ভব না বা পসিবল না। দেখতে পাচ্ছি ইলেকট্রিকের যাবতীয় আইটেম আপনার এখানে অ্যাভেলেবেল, যে কোনো পণ্য।
জি ভাই, জি
ভাই আমাদের এখানে সবচেয়ে বেশি কাস্টমার যারা, তারা হচ্ছে বাসাবাড়ির জন্য তৈরির জন্য যে ইলেকট্রিক পণ্যগুলো লাগে, যেমন তার, gang switch, circuit breaker, holder, এই আইটেমগুলো সবচেয়ে বেশি নিতে চায়।
জি জি
তো আপনার এখানে কি অন্য দোকানের তুলনায় দামটা একটু রিজনেবল এবং কোয়ালিটিটা ভালো আপনি দিতে পারবেন কিনা?
অবশ্যই ভাই, আমার প্রত্যেকটা গ্যাং সুইচ আপনি বিশ বছরের গ্যারান্টি পাবেন কালারের প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা,
যে কোনো ধরনের সমস্যা হলে যদি কালারের একটু স্কেচ পড়ে আমি নতুন দিয়ে দিব চেঞ্জ করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তার পাশাপাশি যে তারগুলা, আমাদের তারগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট পিওর তামা, তারপর একশো বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
আপনি চাইলে একশো বছরের মধ্যে আপনি বিল্ডিং যদি আর আগে ভাঙ্গা হয় সেই তার আপনি খুলে ব্যবহার করতে পারবেন।
রাইট, বুঝতে পেরেছি। মানে আপনার এখানে মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আছে।
জি জি ভাই,
আচ্ছা, তো দেখতে পাচ্ছি ভাই এখানে ইলেকট্রিকের অনেক মালামাল আপনি স্টক করে রেখেছেন বা ডিসপ্লে করে রেখেছেন। প্রথমে কোনটা দিয়ে আজকে শুরু করতে চাচ্ছেন?
প্রথমে আজকে শুরু করি তার দিয়েই, যেহেতু আমরা বাসা বাড়ির কথা বলতেছি তো তারটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট, ঠিক আছে?
তার দিয়ে। আচ্ছা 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 আচ্ছা,
তো আমার কাছে আপনি যে ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান পয়েন্ট থ্রির যে তামার তারগুলো আছে, জি হান্ড্রেড পার্সেন্ট তামার তার ব্র্যান্ডের আছে আমার কাছে, বিজলি আছে, বিআরবি আছে, আর আর আছে, এস কিউ আছে, বিবিএস আছে, সব ব্র্যান্ডের আমার কাছে তার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তামার তার। এমনি ব্র্যান্ডের কি কি তার আছে? সব ব্র্যান্ডের। আচ্ছা, ব্র্যান্ড কোয়ালিটি তার দাম কম আছে কোনটা?
জি, এই যে আমার পিকে তার, যেটা হচ্ছে ব্র্যান্ড ব্র্যান্ডের কোয়ালিটি দাম কম।
আচ্ছা, হুম হুম হুম
যেরকম এই যে ওয়ান পয়েন্ট থ্রি, আমার কাছে আপনি ওয়ান পয়েন্ট থ্রিটা পাবেন তিনটা ক্যাটাগরি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা।
হুম
তো তিনটা ক্যাটাগরির মধ্যে হচ্ছে প্রথম ক্যাটাগরি হচ্ছিল আপনার বারোশো পঞ্চাশ টাকা, ওইটাও হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো গজ, ঠিক আছে?
ওইটাও তামা, একশো গজ,
তারপর হচ্ছিল আপনার আরেকটা পড়বে হলো ষোলো টাকা পঞ্চাশ পয়সা, মানে ষোলোশো পঞ্চাশ টাকা কয়েল।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা
জি, আর যেটা হচ্ছে ওইটা হচ্ছে যেটা হচ্ছে বারোশো পঞ্চাশ সেটা হচ্ছে রেগুলার, আর যেটা হচ্ছিল আপনার ষোলোশো পঞ্চাশ সেটা হচ্ছে এইচ, আর যেটা হচ্ছে আমার কাছে উনিশশো পঞ্চাশ সেটা হচ্ছে ডাবল এইচ, মানে হেভি কোয়ালিটির, যেটা হচ্ছে আপনার যে ব্র্যান্ডিং।
মিডিয়াম কোয়ালিটি। আচ্ছা, মিডিয়াম, আচ্ছা, হেভি কোয়ালিটি। আচ্ছা, এই যে পার্থক্যটা কি গ্যাজে?
জি ভাই, মানে আপনার গজ একশো গজই থাকবে, তামাও হান্ড্রেড পার্সেন্ট থাকবে, পার্থক্যটা হবে গ্যাজে।
রাইট, বুঝতে পেরেছি। তামা হান্ড্রেড পার্সেন্ট, পার্থক্যটা গেছে গ্যাজে। হ্যাঁ
যেরকম আপনি যদি কোনো ব্র্যান্ডিং এর যে তারটা দেখা যাচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, সেই তারটা যদি কোনো ব্র্যান্ডিং এ নিতে চান তো ব্র্যান্ডিং এর আর আমার যে ডাবল এইচ এর তারটা আছে সেটা হচ্ছে সমতুল্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনার কথাটা আমি যদি শর্ট করে বলি, ডান হাতে ব্র্যান্ডেড তার, বাম হাতে আপনার তার, কম্পেয়ার করবে, পার্থক্য বের করতে পারলে পুরস্কার।
জি, পার্থক্য অবশ্যই পুরস্কার দিব,
মানে একদম সেম কোয়ালিটির তার, দাম হচ্ছে উনিশশো,
সেম কোয়ালিটি হবে। উনিশশো পঞ্চাশ আমারটা, আর ব্র্যান্ডিংটা হচ্ছে আপনার পড়তেছে ষোলোশো আশি টাকা, এ ছাব্বিশশো আশি টাকা, ডিসকাউন্ট বাদ দিয়ে ছাব্বিশশো আশি টাকা পড়ে।
আচ্ছা ছাব্বিশশো আশি টাকা। রাইট, তাহলে প্রায় সাতশো টাকা কয়েলে কম।
জি, শুধু ডিফারেন্সটা আপনি পাবেন কোথায় নামে।
ওকে, বুঝতে পেরেছি। নামে নামে
আরেকটা যেটা অনেকে বলে না, দেখা যায় আপনি ব্র্যান্ডিং তারটাও একশো নয় গজ, আমাদেরটা হয় একশো গজ।
আচ্ছা হ্যাঁ, একশো গজ।
আপনি নয় গজেই ব্যতিক্রম খুঁজে পাবেন, এই ছাড়া আর খুঁজে পাবেন না, এই এতটুকু ডিফারেন্স।
ওকে, বুঝতে পেরেছি। মানে এক কথায় ব্র্যান্ডের তার আপনার তার একসাথে রাখবে, কোনো পার্থক্য নাই, দামে পার্থক্য, নয় গজ পার্থক্য।
জি না, শুধু নয় গজ ডিফারেন্স হবে, দামে পার্থক্য হবে আর নয় গজ, মানে ওটা হচ্ছে একশো নয় গজ, আমারটা হচ্ছে একশো গজ।
সত্য কথা বলে দিচ্ছেন, এটাই সুন্দর।
জি, এটা হচ্ছে অনেকে বুঝে না, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট জিরোটা হচ্ছে আমার কাছে এক হাজার পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট জিরো।
এক হাজার পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ,
তারপর যদি বলি ওয়ান পয়েন্ট ফাইভ, ওয়ান পয়েন্ট ফাইভের আমার তিনটা ক্যাটাগরি আছে।
একটা ক্যাটাগরি বলেন, মিড রেঞ্জ যেটা
জি, মিডল যেটা হচ্ছে বাইশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, ছাব্বিশ চব্বিশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা, টু আর এম, টু আর এম।
টু আর এম হচ্ছে ভাই তিনটা ক্যাটাগরি, সবচেয়ে যেটা মানে দাম কম সেটা হচ্ছে বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, হুম
যেটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ ডাবল এইচ, সেটা হচ্ছে আপনার ব্র্যান্ডিং কোয়ালিটি সেম, ঠিক আছে।
হুম একদম সেম কোয়ালিটি, হ্যাঁ,
তো আমার কাছে কিন্তু তার শুধু এই না, আপনার ষোলো আর এম পর্যন্ত তার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
তার অ্যাভেলেবেল আছে। আপনারা প্রাইস লিস্ট থেকে আপনারা স্পেশাল ডিসকাউন্ট।
এগুলো হচ্ছে যারা বাসা বাড়ি বা ব্যবসা করার জন্য তামার তারগুলো নেবেন তাদের জন্য এই তারগুলা, ঠিক আছে।
রাইট, হ্যাঁ,
তার পাশাপাশি যদি বলি গ্যাং সুইচ, গ্যাং সুইচ কিন্তু ভাই আমার কাছে দেখেন এখানে গ্যাং সুইচ আছে, যেটা হচ্ছে যে আপনি ইয়েস এ সরি সানপ্লাস, এই যে দেখেন এখানে এরকম প্রাইস লিস্ট আছে আমার কাছে, ঠিক আছে।
গ্যাং সুইচ, হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, দেখি এই তারগুলো একটু সরান ভাই। আচ্ছা ওকে, দেখেন এগুলো হচ্ছে আপনার গ্যাং সুইচ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গ্যাং সুইচ। এগুলো কিন্তু আপনার থাকে হলো ব্রিফকেসের ভিতরে, দেখতে পাচ্ছেন। এগুলো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি মীর ভাই?
এটা হচ্ছে বিশ বছরের ভিতরে যদি প্রোডাক্টে নষ্ট না, যদি স্কেচে পড়ে আমি আপনাকে নতুন দিয়ে দিব চেঞ্জ করে।
মানে নষ্ট হলে এগুলো নতুন পাবে।
জি
আর এই গ্যাং সুইচ নাকি অ্যান্ড্রয়েড ফোন, এত কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কপারের নাকি হান্ড্রেড পার্সেন্ট কপারের, বিশ বছরের গ্যারান্টি।
জি হান্ড্রেড পার্সেন্ট। জি
বুঝতে পেরেছি। এগুলো আসলে বিভিন্ন পার্সেন্টেজে আপনারা সেল করেন নাকি?
জি, এগুলা বিভিন্ন পার্সেন্টেজ। এটা আমি আরেকটু ভেঙে দেই।
হুম
আমার কাছে আপনি এই যে সানপ্লাসের এরকম প্রাইস লিস্ট আছে, হ্যাঁ চাইলে আপনি একটু ভালো করে দেখিয়ে দেন যে আপনার হিসাবটা আপনি ঘরে বসে করতে পারেন যে আপনি কোন মডেলটা দিবেন,
আচ্ছা আচ্ছা, রাইট আপনি নিয়ে যাবেন, এখানে দেয়াই আছে, এখান থেকে কত পার্সেন্ট ডিসকাউন্ট?
এখান থেকে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
অর্ধেক দামে,
জি, এখানে এমআরপি তে যা আছে তা থেকে আপনার প্রোডাক্টের দাম অর্ধেক হয়ে যাবে।
অর্ধেক দামে, অর্ধেক হয়ে যাবে।
আপনি ঘরে বসেই জানতে পারবেন যে আপনার প্রোডাক্টের মূল্যটা কত পড়তেছে।
রাইট।
এটা হচ্ছে গ্যাং সুইচ। তারপর যদি আমরা সার্কিট ব্রেকারে যাই, সার্কিট ব্রেকার যদি আপনি চান আমার কাছে সানপ্লাসেরও নিতে পারেন, ঠিক আছে।
হুম হুম
সানপ্লাসের সার্কিট ব্রেকার আমার কাছে আছে, এটা পড়বে হলো আপনার একশো পঁচিশ টাকা, এটা পড়বে একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এম্পিয়ার, আর যে কোনো এম্পিয়ার একই দাম, ঠিক আছে, একই দাম।
হ্যাঁ, একই দাম। হ্যাঁ।
এটা হচ্ছে আপনার দশ বছরের গ্যারান্টি, দশ বছরে জ্বলে পুড়ে গলে গেলে নতুন পাবেন।
হুম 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 রাইট।
তার পাশাপাশি আছে সুপার টপ, জিএফসি, আরো লিগ্র্যান্ড, ঠিক আছে, লাইনার, অনেক ধরনের এবিসি সার্কিট ব্রেকার পাবেন।
হুম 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 হুম
আর যেটার কথা না বললেই নাই, বাংলাদেশের শীর্ষে যদি কোনো ব্রেকার থাকে সার্কিট ব্রেকার, অবশ্যই বিআরবি।
বিআরবি, বিআরবি, হ্যাঁ।
মানে এটার উপরে বাংলাদেশে কোনো সার্কিট ব্রেকার নাই। আর আমাদের দেশ থেকে কিন্তু এই ব্রেকারটা বাইরের দেশে যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে বিআরবি আমাদের দেশের পণ্য, এগুলো দেশের বাইরেও যায়।
জি জি,
B R B circuit breaker best quality circuit.
best Best.
Okay,
মানে আপনি যদি কোটি টাকা বাড়িতে ইনভেস্ট করতে পারেন, আমি সাজেস্ট করব যে ভাই যেটা যাই লাগান, কিন্তু ব্রেকার বিআরবিটা লাগালে সর্ব উত্তম হবে।
বিআরবিটা লাগাইন। ওকে, বুঝতে পেরেছি, এই হলো বিআরবি। এরপরে সুপার স্টার, Legrand, Sunplus.
জি জি, Legrand, Sunplus, GFC, ABC, মানে অনেক কোয়ালিটির আমাদের বিজলি, ঠিক আছে, অনেক আইটেমের সার্কিট ব্রেকার আছে।
হুম হুম সার্কিট ব্রেকার আছে। ওকে,
তারপর যদি আমরা একটু বলি বাটাম, বাটাম হোল্ডারে যদি আমরা একটু যাই, আমার কাছে কিন্তু ভাই অনেক কালেকশন আছে, শুধু এই না, এর ব্যতীত আরো চল্লিশ থেকে পঞ্চাশটা আইটেম আমার কাছে দোকানে আসলে পেয়ে যাবেন, কারণ ভিডিওতে এত দেখানো মানে সম্ভব নয়।
বাটাম হোল্ডার দেখেন। আচ্ছা, হুম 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 আচ্ছা,
যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমি একটু রেট যদি বলে দেই, আমার কাছে হচ্ছে ব্রেক আপনার শুরু হচ্ছে মাত্র বিশ টাকা থেকে, বিশ টাকা থেকে আপনি বাটাম পেয়ে যাবেন, ঠিক আছে, বিশ টাকা।
হুম বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এই হোল্ডার মাত্র বিশ টাকা।
এটা হচ্ছে মার্কেটে এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হয় এই এই প্রোডাক্টগুলো, মানে যেরকম এই যে এইটা আর এই যে এই ডিজাইন, এই দুইটা এরকম বিক্রি হয়।
মার্কেটে কত বিক্রি হয়? ষাট টাকা বিক্রি হয়। হুম হুম
তারপর যদি আমরা কোনো ব্র্যান্ডিং এ যান, যে ব্র্যান্ডিং মডেলের, এটা পড়বে আপনার আমার কাছে নেবেন মাত্র তিরিশ টাকা।
হুম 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 তিরিশ টাকা।
হ্যাঁ, আর এই একটা আছে ভাই, এটা কিন্তু দুটোটা দেখতে সেম, কিন্তু কোয়ালিটি হচ্ছে অনেক ডিফারেন্ট।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, কানেক্টর করা আছে।
কানেক্টর করা আছে, কানেক্টর ছাড়া
তারপর এখানে কিন্তু কন্ট্যাক্টে অনেক ব্যবধান আছে। এটার দাম পড়বে পঁয়তাল্লিশ টাকা, আর এটার দাম হচ্ছে তিরিশ টাকা।
হুম তিরিশ টাকা।
এগুলো ব্র্যান্ডিং নিতে গেলে একশো বিশ টাকা মিনিমাম পড়বে, ঠিক আছে।
রাইট, এরকম অনেক কোয়ালিটির আপনার কাছে হোল্ডার আছে।
জি, তারপর এই একটা বাটাম আছে, এটার দাম পড়বে হচ্ছে হলো আপনার মাত্র পঁয়তাল্লিশ টাকা।
ওকে, হুম
এটা যদি আপনি ক্লিক মডেলের বা কোনো অন্য অন্য ব্র্যান্ডে নিতে চান, একশো পনেরো টাকা আপনার হোলসেল কেনা পড়বে,
পঁয়তাল্লিশ টাকা, মানে এক পিসের দাম একশো পনেরো টাকা, আর এটার দাম?
একশো পনেরো টাকা আপনার হোলসেল কিনতে হবে, মাত্র পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বুঝতে পেরেছি।
তো এই রকম অনেক অসংখ্য আইটেম আছে। তারপর গোল্ডেন কালার বাটাম আছে আমার কাছে বিশ থেকে পঁচিশটা আইটেম, মাত্র তিয়াত্তর টাকা পিস, ঠিক আছে।
হুম রাইট, ফাইন,
এগুলো হচ্ছে সব কোয়ালিটি ফুল, প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি।
কোয়ালিটিফুল। হ্যাঁ,
তারপর যদি আবার কেউ চায় যে না ভাই আমার এত টাকার ভিতর না, আমি একটার ভিতরে কমপ্লিট করব,
মানে আমি দেখা যায় গ্যাং সুইচ কিনতে গেলে অনেক বাজেট লাগে, মানে আমার এক রুমের জন্য এক গ্যাং সুইচ যথেষ্ট, তাহলে আপনি নিতে পারেন এটা।
জি জি
মানে ফ্যামিলি প্যাক, একটা ঘরের জন্য একটাই যথেষ্ট।
জি, ফ্যামিলি প্যাক,
রেগুলেটর আছে, ফ্যান, লাইট, তারপরে দেখা যায় এখানে আর কি কি চলে? ডিম লাইটও চালাতে পারবেন।
ডিম লাইট চালাতে পারবে, দুইটা ফ্যান দেখা যায় ইউজ করতে পারবে, যার রুমটা বড় দুইটা লাইট ব্যবহার করতে।
আচ্ছা, দুইটা ফ্যান ব্যবহার করতে পারবেন, দুইটা লাইট ব্যবহার করতে পারবেন একটাতে। হ্যাঁ, আর এখানে তো সকেট আছে, কাট আউট আছে।
জি, সকেট আছে, কাট আউট আছে, ইন্টি আছে, রেগুলেটর আছে।
রাইট, এই প্যাকেজটা কত?
আর এটা হচ্ছে কিন্তু ভাই টোটালি কপার, এটা টোটালি কপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটাও আপনি বিশ বছরের, পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের যে কোনো প্রবলেম হবে, নতুন একটা সুইচের প্রবলেম হলে আপনি নিয়ে আসবেন, আমি নতুন দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পিস, ঠিক আছে।
ফাইন। আচ্ছা হ্যাঁ, এরপরে কোনো দেখাচ্ছেন?
তারপর যদি আমরা বলি একটু ছোট বাটামে যাই, যে ছোট গোলা দেখা যায় অনেকে বাসা বাড়িতে এগুলো লাগায়, এটার দাম হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা হুম
তারপর এটা হচ্ছে হলো আপনার এটা স্ক্রু সব পিতল কন্টাক্ট, এটার দাম হচ্ছে আপনার একুশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ ওকে হুম হুম
তারপর এই একটা হচ্ছে টুইন, এটা হচ্ছে বাইশ টাকা পিস। তারপর এই একটা হচ্ছে এই যে বড়, এটা হচ্ছে বড় ডিজাইন, এটা হচ্ছে ছোট ডিজাইন, এটার দাম হচ্ছে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে।
হুম হুম ওকে
তারপর যদি আমরা বলি যে আমরা মাল্টি সকেট ইউজ করব, যে দেখা যায় এই আইটেমগুলোতে কিন্তু ভাই দ্বিগুণ ত্রিগুণ লাভ হয়।
হুম
এই মাল্টি সকেট আইটেমগুলো আমার কাছে শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে।
হুম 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 পঁয়তাল্লিশ টাকা থেকে রাইট।
পঁয়তাল্লিশ টাকা দিয়ে কিনে আপনি এটা হচ্ছে আপনি সর্বনিম্ন যদি বিক্রি করেন একশো টাকা, Six pin, জি মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এটা কি সিক্স পিন না multi socket? Six pin. Six pin দাম কত? পঁয়তাল্লিশ টাকা কিনে বিক্রি করবে কত?
সর্বনিম্ন যদি বিক্রি করেন একশো টাকা মিনিমাম, ঠিক আছে।
ওকে হ্যাঁ, বুঝতে পেরেছি।
তারপর আছে আমার কাছে এই একটা আছে পঁয়ষট্টি টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার।
ওকে
তারপরে একটা আছে অনেক, জি এটা হচ্ছে পঁচাশি।
আচ্ছা, এগুলো বিভিন্ন রেটের আছে আপনার এখানে।
আর যদি বলি আমরা যে মানে বাংলাদেশের সর্বোচ্চ হাই কিছু চালাবো, ফাইভ ইয়ার্স গ্যারান্টি, এটা আপনার pressure cooker, washing machine, blender যত যাবতীয় হাই আছে, এটা ব্যাকপার্টটা যদি দেখান, এটা হচ্ছে ফাইভ পিন, এটার দাম পড়বে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
হুম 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 একশো পঁয়ত্রিশ টাকা।
তারপর আমার কাছে আছে আইপিএস ডিমার, একশো পনেরো টাকা পিস, আপনার দশ বছরের গ্যারান্টি, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার আইপিএসও চলবে, ঠিক আছে, আইপিএসও চলবে।
রাইট,
তারপর হচ্ছে ডিপি সুইচ, ডিপি সুইচ আমার কাছে পাবেন পাঁচ থেকে ছয়টা কোয়ালিটির, পাঁচ বছরের গ্যারান্টি, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পিস।
ডিপি সুইচ ঠিক আছে, একশো পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ সকেট, হ্যাঁ
তারপর হচ্ছে সকেট, জি এটা হচ্ছে আপনার কেনা পড়বে পঁচিশ টাকা মাত্র, আর খুচরা মূল্য বিক্রি আছে পঁচাত্তর টাকা।
আচ্ছা পঁচাত্তর টাকা, হ্যাঁ
এখানে আপনি যে প্রোডাক্টগুলো দেখলেন প্রত্যেকটা প্রোডাক্ট আপনার এক থেকে দুইশো পার্সেন্ট অনায়াসে লাভ করতে পারবেন।
রাইট,
আর তারের কথা না বললেই নাই, যারা তার বিক্রি করেন তারা কিন্তু তারে প্রচুর লাভ করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা যেরকম একটা ওয়ান পয়েন্ট থ্রি কিন্তু তিরিশ টাকা গজ মিনিমাম বিক্রি হয়।
হুম
তারপর আমার কাছে যদি আমি সর্বনিম্ন লতা তার বলি, আমার কাছে সর্বনিম্ন লতা তার শুরু হচ্ছে একশো টাকা কয়েল থেকে, একশো টাকা কয়েল, এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর সাইজ।
হ্যাঁ ওকে
তারপর এটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা কয়েল, এটা থেকে আপনি ছয় থেকে সাতটা কালার পাবেন, ঠিক আছে।
ওকে
তারপর হচ্ছে আমার কাছে এগুলো তামাও আছে, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল।
হুম হুম
তারপর এফটি তারের ধারণা যদি দেই, আমার কাছে এফটি তার শুরু হচ্ছে মাত্র চারশো দশ টাকা কয়েল থেকে শুরু, মানে চার টাকা দশ পয়সা থেকে আপনি আমার কাছে সাত হাজার টাকা দামের পর্যন্ত এফটি তার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
রাইট, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ
তারপর সিঙ্গেল তার শুরু হচ্ছে আমার কাছে মাত্র দুইশো টাকা থেকে, দুইশো টাকা সিঙ্গেল তার, এটা হচ্ছে আপনার তিন বাইশ, ওয়ান পয়েন্ট থ্রি মানে টু নাইন, দুইশো টাকা থেকে শুরু।
দুশো টাকা সিঙ্গেলটা, তিন বাইশ টু নাইন। হ্যাঁ
আর এটা কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম।
আচ্ছা
এই যে এই প্রোডাক্টগুলো যে দেখালাম ভাই, এগুলো কিন্তু অবশ্যই অ্যালুমিনিয়াম।
হ্যাঁ হ্যাঁ অ্যালুমিনিয়াম,
অনেকে ভাবে যে একশো টাকায় তার কিভাবে দেওয়া সম্ভব, ভাই অ্যালুমিনিয়াম আর আমরা নিজেরা তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ
আর মামুন ভাইয়ের পেজে কিন্তু আমাদের কারখানার ভিডিও দেওয়া আছে, আপনারা প্রয়োজনে আমাদের দোকানের নাম সার্চ দিয়ে হ্যাঁ নিতে পারবেন, ঠিক আছে
যার লাগবে আপনি অ্যালুমিনিয়াম তার নিতে পারবেন। ওকে বুঝতে পেরেছি। হ্যাঁ তারপরে আমরা কি দেখবো ভাই?
জি। তারপর যদি আমি একটু ব্যাকলাইটের আমাদের যে আইটেমগুলো আছে একটু যদি আমি ধারণা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ ওকে, এরপর আমরা দেখাচ্ছিল ব্যাকলাইট আইটেম। ওকে, এগুলো সব হলো সুইচ, এগুলো সুইচ।
জি এটা জি ভাই, এটা হচ্ছে আমার কাছে সুইচ শুরু হচ্ছে মাত্র পাঁচ টাকা একানব্বই পয়সা, একানব্বই পয়সা।
আচ্ছা, একানব্বই পয়সা।
এটা হচ্ছে ছয় টাকা একানব্বই পয়সা, এটা হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা, এটা হচ্ছে দশ টাকা একচল্লিশ পয়সা।
হুম হুম হুম
আর এই যে অন অফ লেখা সুইচ, এটা হচ্ছে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার চাইলে আমার কাছে কিন্তু এক নামে প্রোডাক্ট নিতে পারবেন, ওয়ান জে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি এক নামে প্রোডাক্ট নিয়ে আমার কাছে আপনি পুরো বাংলাদেশে বা আপনার অঞ্চলে আপনি হোলসেল বা পাইকারি খুচরা মার্কেটিং করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
রাইট,
তো আমার কাছে এই যে সুইচের পর আছে রেগুলেটর, রেগুলেটর হচ্ছে চব্বিশ টাকা থেকে শুরু, চব্বিশ টাকা, আঠাইশ টাকা, পঁয়ত্রিশ টাকা, মানে চব্বিশ টাকা থেকে পঁচাত্তর টাকা দামের পর্যন্ত আমার কাছে পিয়ানো রেগুলেটর অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম অ্যাভেলেবেল আছে। ওকে, হুম,
তারপর টু পিন প্লাগ যদি বলি, টু পিন প্লাগ শুরু হচ্ছে মাত্র তিন টাকা একানব্বই পয়সা, এটার দাম হচ্ছে হলো আপনার পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, এটা হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা।
তিন টাকা একানব্বই পয়সা। ওকে, হুম, ওকে,
আর যদি বলি হেভি কিছু ইউজ করবো, হেভি কিছু ইউজ করতে চাইলে ভাই এই টু পিন প্লাগগুলো আপনি নিয়ে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এটা কামরাঙ্গা পিন ব্যাগোলাইটের, এটার দাম পড়বে আপনার চোদ্দ টাকা পিস। এটা আপনার জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, ঠিক আছে।
চোদ্দ টাকা পিস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
তার পাশাপাশি যদি বলি যে মানে সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ যদি কিছু ইউজ করতে চান আপনার এটা লাগবে, এটার দাম পড়বে তেইশ টাকা পঞ্চাশ পয়সা, এটা লাইফ টাইম গ্যারান্টি।
হুম আচ্ছা,
আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট মামুন ভাই গ্যারান্টি যুক্ত। তার পাশাপাশি আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট নেওয়ার পর যদি আপনি ওইখানে ছয় মাসের ভিতরে বিক্রি করতে না পারেন, চেঞ্জ করে যে কোনো মাল আপনি নিয়ে যেতে পারবেন।
চেঞ্জ করতে পারবেন।
তার পাশাপাশি কন্টিনিউ এক বছর বিজনেস করলে আপনার বিজনেস করার ব্যাকআপ আমাদের থেকে ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব, ঠিক আছে।
রাইট, হ্যাঁ,
তারপর যদি একটু প্যান্ডেল হোল্ডারে বলি, প্যান্ডেল হোল্ডার পাবেন মাত্র ষাট টাকা পিস, ষাট টাকা পিস, এর হচ্ছে দশ টাকা তিরাশি পয়সা।
হুম, ষাট টাকা পিস। হ্যাঁ, হুম, ওকে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর যদি আমরা একটু হেভিতে যাই, যে দুইশো ওয়াট কাচের বাল্ব চালাবো, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, চোদ্দ টাকা থেকে শুরু।
ওকে,
আমার কাছে প্যান্ডেল হোল্ডারে হচ্ছে আপনার বিশ থেকে তিরিশটা আইটেম অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
বেড সুইচ পাবেন দশ টাকা পিস, এটা হচ্ছে আপনার বারো টাকা পিস।
হুম হুম
তারপর যদি বলি আমরা পাথরের সকেট সুইচ করির, এগুলা কিন্তু আমাদের কাছে তিন থেকে চারটা কোয়ালিটির আছে।
হুম,
পাথরের সকেট শুরু হচ্ছে আমার কাছে ষোলো টাকা থেকে, ষোলো টাকা থেকে শুরু।
আচ্ছা,
তারপর মাল্টি সকেট মাত্র নয় টাকা পিস, নয় টাকা পিস, দশ টাকা একচল্লিশ পয়সা। তারপর যে এই যে অ্যাডাপ্টার, যে দুই পাশে দুটো সকেট, মাঝখানে একটা লাইট জ্বলবে, এটা হচ্ছে হলো আপনার পড়বে তেইশ টাকা পিস।
তেইশ টাকা পিস।
শুধু এই না, আমার দোকানটা যদি একটু ঘুরান, আমার কাছে কিন্তু ভাই প্রোডাক্টের অভাব নাই। এই যে বিআরবি, বিজলি, তারপর অসংখ্য আইটেমের গ্যাং সুইচ আছে, পিভিসি বোর্ড আছে, স্ক্রু আছে, রয়্যাল প্লাগ আছে, মাল্টি প্লাগ আছে।
হুম, মাল্টিপ্লাগ আছে। হুম,
মানে আমার কাছে মাল্টি প্লাগ শুরু হচ্ছে ভাই মাত্র পাঁচ পঞ্চাশ টাকা থেকে শুরু। তারপরে একটা মাল্টি প্লাগ আছে পঁচানব্বই টাকা, দুই বছরের গ্যারান্টি, এটাতে কম্পিউটার চলবে আপনার, ঠিক আছে।
ওকে, বুঝতে পেরেছি।
তারপর যদি আমরা একটু লাইটের ধারণা দেই, আমার কাছে কিন্তু ভাই আপনি সব ধরনের লাইট পাবেন। এই যে টিউব লাইট, যারা বাসা বাড়ি করতে চান, আপনি কিন্তু সানপ্লাসের গ্যাং সুইচ নিলেন, সানপ্লাসের সার্কিট ব্রেকার নিলেন, সানপ্লাসের টিউব লাইটও আছে।
আচ্ছা, হুম হুম
শুধু এই না ভাই, আপনি সানপ্লাসের এসি ডিসি লাইট আছে। আপনি চাইলে আপনি এক নামের প্রোডাক্ট দিয়ে আপনার ঘরটা আপনি সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
হুম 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 বুঝতে পেরেছি।
আমাদের কাছে এসি ডিসি লাইট হচ্ছে শুরু হচ্ছে মাত্র আটষট্টি টাকা থেকে, আটষট্টি টাকা।
আটশো টাকা থেকে শুরু।
আর যদি আমরা সানপ্লাসের লাইটগুলো বলি, আমার কাছে সানপ্লাসের লাইট আঠারো ওয়াট পাবেন চারশো দশ টাকা, দুই বছরের গ্যারান্টি। আর এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এসিডিসি বিশ ওয়াট, এটার এমআরপি আছে ছয়শো আশি টাকা।
রাইট,
আর এটা কিন্তু সর্বনিম্ন চার ঘন্টা ব্যাকআপ দিবে।
চার ঘন্টা ব্যাকআপ দেবে, রাইট,
যদি আপনার দুই মিনিট কম ব্যাকআপ দেয়, আপনি লাইট নিয়ে আসবেন, আমি আপনাকে নতুন লাইট দিয়ে দিব, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
তারপর এটা হচ্ছে সর্বোচ্চ একটা বৃহত্তম এসিডিসি লাইট, যেটা অনেক বড়, দেখা যায় সুপার শপ ইউজ করা হয় বা বাসা বাড়ি যাদের ফ্ল্যাটটা অনেক বড় রুমটা, তারা ইউজ করতে পারবে।
হুম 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 হুম
এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঁচানব্বই টাকা, দুই বছরের গ্যারান্টি এসিডিসি লাইট।
পাঁচশো পঁচানব্বই টাকা এসিডিসি লাইট।
তারপর আমার কাছে যদি আপনি ডিব্বা লাইট বলি, এটা হচ্ছে আপনি নন গ্যারান্টি, নন গ্যারান্টি পাবেন মাত্র প্যাকেট সহ যদি নেন উনিশ টাকা পঞ্চাশ পয়সা, আর প্যাকেট ছাড়া নিলে পড়বে আপনার আঠারো টাকা পিস।
হুম হুম রাইট,
তার পাশাপাশি যদি বলি ভাই, আমার কাছে যে ওয়ান জে নামের আপনি এক নামের সব কিছু ফুল সিরিজ আছে ভাই, তিরিশ ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট হচ্ছে ভাই এমআরপি পাঁচশো পঞ্চাশ, আর আমাদের নেবেন দুই বছরের গ্যারান্টি একশো পঁচাত্তর টাকা।
ওকে। আচ্ছা, এগুলো সিরিজ, ফুল সিরিজ আছে। তিরিশ ওয়াটটা কত? এসিডিসি শুধু এসি?
না, এটা হচ্ছে আপনার এসি জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর হচ্ছে বিশ ওয়াট, বিশ ওয়াটটা পড়বে এমআরপি তিনশো পঞ্চাশ, আর আমার নেবেন মাত্র আটানব্বই টাকা।
হুম হুম
পনেরো ওয়াট আছে এমআরপি তিনশো টাকা, আমার নেবেন মাত্র অষ্টআশি টাকা।
আচ্ছা,
পাঁচ ওয়াট, পাঁচ ওয়াট হচ্ছে এমআরপি একশো তিরিশ টাকা, আমার নেবেন মাত্র একচল্লিশ টাকা পিস।
ওকে,
আপনি চাইলে আমার কাছে ওয়ান যে এক নামের, তারপর যদি বাসা সাজাবেন যে সানপ্লাসের এক নামের প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা করতে পারেন বা ব্যবহারও করতে পারেন। আমার প্রত্যেকটা প্রোডাক্টের সব ধরনের গ্যারান্টি আমরা দিয়ে থাকি। আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট নিয়ে সমস্যা ফেস করবেন, আমাদের কুরিয়ারের মাধ্যমে আমাদের দোকানে পাঠিয়ে দিবেন, নয়তোবা যদি পারেন নিয়ে আসবেন, আমরা সাথে সাথে আপনাকে নতুন প্রোডাক্ট দিয়ে দিব। আর যারা বেকার ব্যবসায়িক বাইরে আছেন তারা কিন্তু চাইলে অল্প টাকা ইলেকট্রিক ব্যবসাটা করা যায়, ঠিক আছে।
রাইট,
দেখা যায় আপনি দুই চার দশ হাজার টাকা পুঁজি আছে, আপনি মোটামুটি দেখা যায় একটা লাইট, কিছু লাইট বা কিছু মাল্টিপ্লাগ বা কিছু বাটাম হোল্ডার, কিছু সুইচ নিয়ে ব্যবসাটা করা যায়। ইলেকট্রিক ব্যবসা পচা গলার কোনো ভয় নাই, খুব লাভজনক ব্যবসা। যদি নিজের মাইন্ড সেট আপ ঠিক রেখে করতে পারেন কখনো লস হবে না। আর আপনি কিভাবে ব্যবসা করবেন আমরা এটা শিখা দেওয়ার দায়িত্ব আমাদের কাছে আছে। তারপর শেষ করে দিব ভিডিওর লং করবো। আমাদের কাছে গরমে কিন্তু ভাই প্রচুর ক্যাপাসিটার চলতেছে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে ক্যাপাসিটার পাবেন মাত্র আটত্রিশ টাকা থেকে, আটত্রিশ টাকা থেকে শুরু।
ওকে।
আমাদের কাছে আছে মোটর পুশ, মানে আপনি একটা ইলেকট্রিক দোকান করার জন্য বা বাসা বাড়ি করার জন্য যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন। সুইচ থেকে শুরু করে একটা স্ক্রু পর্যন্ত আমার দোকানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। ভিডিওটা আর বেশি লং করতে চাচ্ছি না। তো যারা আসলে ইলেকট্রিক মালামালগুলো নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে ফাহিম ইলেকট্রিকের নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দেবো। আপনার যে কোনো পণ্য লাগবে দেশ এবং দেশের বাহির থেকে আপনি অর্ডার করবেন। যদি অনলাইনে নিতে চান সামান্য কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করবেন। আর সরাসরি যদি আসতে চান, ভিডিও স্ক্রিনে যে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, শুক্রবার বাদ রেখে সপ্তাহে ছয় দিন ওনাদের প্রতিষ্ঠান খোলা থাকে, আপনারা সরাসরি এসে দেখে শুনে মাল নিতে পারবেন। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।